হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে Caramel Bhapa Pitha. তো চলো আমি এই রেসিপিটা শুরু করি। তো এই পিঠাটা বানানোর জন্য লাগবে আমার আতপ চাল। তো দেখো 2 ঘন্টা জলে আমি আগের থেকে আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এই আতপ চালটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে মিক্সার করে একটা পেস্ট বানিয়ে নেব। দেখো আগের থেকে ভিজে রেখেছিলাম, ভিজে গেছে একদম, ভিজে নরম হয়ে গেছে চালটা। দেখো একটা মিক্সার গ্রাইন্ডারের জার নিয়ে নিয়েছি। এবার আমি চালগুলো একটা পেস্ট বানিয়ে নেব। দেখো মিহি করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার দেখো আমি একটা গামলা বাটি নিয়ে নিয়েছি, দেখো আমি একটা সেকনি নিয়ে নিয়েছি। এবার যে চাল দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম ওই পেস্টটা সেকে নেব। চালের যে একটা দানা দানা ভাব থাকে অনেক সময়, তো সেটা আর থাকবে না, হালকা একটু দানা দানা ভাব ছিল। এবার আমি ওর মধ্যে এই বাটির হাফ বাটি ময়দা দিয়ে দেবো। এর মধ্যে 100 গ্রাম ময়দা আছে। এবার ভালো করে মিশিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে এবার একটা ব্যাটার বানিয়ে নেব। এবার আমি ওর থেকে 2 চামচ মতো ব্যাটার তুলে নেব একটা বাটিতে। তো দেখো 2 চামচ মতো ব্যাটার তুলে নিয়েছি একটা বাটিতে, ওটা পরে কাজে লাগাবো তার জন্য। এবার ভালো করে ফেটিয়ে নেব। একটু লবণ দিয়ে দেবো, হাফ চামচেরও কম। লবণটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। দেখো ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এবার আমি এক সাইডে রেখে দেবো ব্যাটারটা। এবার কিছুটা নারকেল কোড়া নিয়ে নেব। 100 গ্রাম মতো আখের গুড় নিয়ে নিয়েছি। এবার এই নারকেলের সঙ্গে বেশ ভালো করে গুড়টা মেখে নেব। এই ভাপা পিঠার মধ্যে এই গুড় আর নারকেলটা দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে। এবার গুড় আর নারকেলটা বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। আর যে ব্যাটারটা বানিয়েছিলাম ওই ব্যাটারটা আবার নিয়ে নিলাম। এবার আমি ওর মধ্যে হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দেব। তোমরা চাইলে ইনো দিয়েও বানাতে পারো এটা। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। দেখো বেকিং পাউডার দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি।
ব্যাটারটা আমার বানানো হয়ে গেছে। এবার দেখো আমি একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি ছোট্ট দেখে। এবার আমি পিঠাটা বানিয়ে নেব। এই থালাতে আমি একটু সাদা তেল মেখে নেব। দেখো থালায় একটা তেল মেখে নিয়েছি। এবার যে ব্যাটারটা বানিয়েছিলাম ওই ব্যাটারটা থালার মধ্যে দিয়ে দেব অর্ধেকটা মতো। তো দেখো অর্ধেকটা মতো দিয়ে দিয়েছি। দিয়ে বেশ ভালো করে সেট করে নেব। দেখো সেট করে নিয়েছি। আর যে নারকেল মেখে রেখেছিলাম নারকেল মাখাটা দিয়ে দেবো ওপর থেকে ছড়িয়ে। আর বাকি যে ব্যাটারটা ছিল ওই ব্যাটারটা ওপর থেকে দিয়ে দেবো। ব্যাটার দিয়ে একটু ঢেকে দেবো নারকেলগুলো সমান করে দিয়ে দিয়েছি। এবার আমি পিঠাটা ভাপ দিয়ে নেব। দেখো কড়াইতে জল দিয়ে দিয়েছি, আর যে ছিদ্র থালাটা নিয়েছিলাম ওই থালাটাও দিয়ে দিলাম। দিয়ে এবার এই থালাটা বসিয়ে দেব, একটা ঢাকনা চাপা দিয়ে দেব। তো পিঠাটা আমার ভাপ দেওয়া হয়ে গেছে। আমার ভাপ দিতে মোট 20 মিনিট সময় লেগে গেছে। এবার আমি একটা ক্যারামেল বানিয়ে নেব। দেখো পিঠাটা ভাপ দেওয়া হয়ে গেছে। দেখো আমি এক বাটি মতো গরুর দুধ নিয়ে নিয়েছি। যে চালের পেস্টটা আমি রেখেছিলাম 2 চামচ মতো, ওটা দিয়ে দেব এর মধ্যে। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। চালের গুঁড়ো দিয়ে আর দুধ দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা ক্যারামেল বানিয়ে নেব। এটির আমি হাফ বাটি চিনি নিয়ে নিয়েছি। তো চিনিটা আমি ভালো করে ক্যারামেল বানিয়ে নেব। এর মধ্যে 100 গ্রাম চিনি আছে। আর উনানের জালটা একদম লো করে দিয়ে দেখো চিনিটা এবার আস্তে আস্তে গলে যাচ্ছে। চিনিটা দেখো গলে গেছে। দেখো চিনিটা ক্যারামেল হয়ে গেছে। এবার যে আমি দুধটা গুলে রেখেছিলাম ওই দুধটা দিয়ে দেব। দিয়ে এবার বেশ দুধের সঙ্গে মিশিয়ে নেব। তো দেখো আমার ক্যারামেলটা বানানো হয়ে গেছে। দেখো একেবারে খুব হালকা করিনি, একেবারে খুব ঘন করিনি। ভাপা পিঠেটা ছিল সেই পিঠার উপরে এই ক্যারামেলটা বানিয়েছিলাম, ওই ক্যারামেলটা দিয়ে দেব।
পিঠাটা বানানো হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে তারপর তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। একটু কেটে দেখাবো যে কেমন হয়েছে। দেখো, পিঠাটা দেখো চৌকো চৌকো করে পিস করে কেটে নিয়েছি। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।